কাছাকাছি সারি সারি নৌকা দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরে হয়তো তারা মাছ ধরার জন্য গভীর সমুদ্রে চলে যাবে। আমরা কথা বলবো জেলেদের সাথে। জি, আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ।
নাম কি আপনার?
আব্দুর রহমান।
রহমান। আপনারা এই যে জেলে নৌকা নিয়ে কখন যান সাগরে?
এখন যাবো, কালকে আইবো।
আবার কালকে আসবেন?
কালকে।
আপনি কোন ধরনের মাছ পান?
এখানে এগুলি হইলো টানা জাল।
টানা জাল। বড় মাছ পান না ছোট মাছ পান?
বড় যে কোনো মাছ ওখানে।
যে কোনো মাছ। ছোট বড় সবই পাওয়া যায়?
সবই পাওয়া যায়।
ও, এখন সাগরে কেমন মাছ পাওয়া যায়?
এখন তো কম, এই বাতাস কম হলে পাওয়া যাবে।
বাতাস কম হলে পাওয়া যাবে। ও।
এখন অল্প পাওয়া যায়।
পর্যটকরা আসলে কি আপনাদের ভালো হয়? বেচা কিনা ভালো হয়?
ভালো।
কেমন উঠে?
বেশি উঠে।
বেশি ওঠে না? বড় কোন ধরনের মাছ বেশি ওঠে?
সমুদ্রের মাছের নাম বললে কেউ শেষ করতে পারবে না।
মানে কোন ধরনের মাছ বেশি উঠে জালে?
মনে করো ছোট জালে ছোট মাছ, বড় জালে বড় মাছ।
জি, জি। জি।
এখন তো ছোট জাল নিয়ে আইছে, ছোট মাছ দেখতেছেন।
জি, জি।
আপনি কিছুক্ষণ পরে যদি ওই যে জেটি আছে না, জেটির দক্ষিণ সাইডে যখন যাবেন, তখন ওখান থেকে দেখবেন বড় জালেরা আসবে, বড় মাছ।